হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বরাবরই আরও একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি হাজির হলাম। তারা আঠারোটা পদে অসংখ্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি একটা প্রকাশ করছে। আপনি যদি একজন সরকারি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন, একটা একটা সরকারি চাকরি ভবিষ্যতে করবেন এমন কোনো স্বপ্ন থেকে থাকে, অবশ্যই আজকের নির্মিত আপনার জন্য এসএসসি এইচএসসি পাশে আপনি সরকারি চাকরির সুবর্ণ একটা সুযোগ পাচ্ছেন। দেখেন এখানে তারা নিচে যেগুলো পদ আছে, এখানে অফিস সহকারী সাতষট্টি জন লোক নিয়োগ দেবে। এভাবে বিভিন্ন পদে একটা নিয়োগ প্রকাশ করছে, কম্পিউটার পদে। এরপরে এখানে আপনার বিভিন্ন পদগুলোতে একটা নিয়োগ প্রকাশ করছে। আপনি যেখানে এসএসসি এইচএসসি পাস করলেও সরকারি চাকরি করবার একটা সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এটা একটি গণতন্ত্র বাংলাদেশ সরকার বস্ত্র অধিদপ্তরে বস্ত্র ও পাট মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো যারা ভিডিওটা ক্লিক করছেন অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। ই এ টু জেড আপনাদেরকে একবারে সংক্ষেপে বলে দেবো আমি কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, আবেদনের সময় এবং তারিখ, লাস্ট তারিখ পর্যন্ত, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে এবং সাথে আপনার এটি আপনারা কিভাবে আবেদন করবেন। দেখেন শুরুতে আমি একটা কথা বলে দিই, এটি একটি রাজস্ব খাতভুক্ত চাকরি। দেখেন এখানে আছে রাজস্ব খাতভুক্ত চাকরি। রাজস্ব খাতভুক্ত কিছু আছে, কিছু স্বায়ত্তশাসিত আছে। যেগুলো রাজস্ব খাতভুক্ত সে এটা হচ্ছে একটি রাজস্ব খাতভুক্ত একটি সরকারি চাকরি বলতে আপনি যেটা আপনি যখন অবসর নেবেন, অবসরের পরে যে সত্তর আশি লাখ টাকার মতো একটা একটা এককালীন পাবেন, সেটা হচ্ছে রাজস্ব খাতভুক্তের মধ্যে আপনি পাওয়ার এটার মধ্যে পেতে পারেন, এটার মধ্যে পাবেন যেগুলো রাজস্ব খাতভুক্ত। তো এগুলো একটু ভালো মানের একটা চাকরি, মন্ত্রণালয়ের চাকরি, এগুলো মিস করেন না। এসএসসি এইচএসসিতে যাতে আবেদন করতে পারবেন। আর আপনি ভিডিওটা যাতে ক্লিক করছেন, আপনার মনে অবশ্যই আপনার কাছে একটি এসএসসি বা এইচএসসি এইচএসসি পাশে একটা সার্টিফিকেট আছে। তো যাই হোক, আমি কথা না বলে আপনাদেরকে পুরো সার্কুলারটা একবার ইজিতে বলে দিচ্ছি। দেখেন এক নম্বরে কম্পিউটার অপারেটর। যারা কম্পিউটার অপারেটর চাকরি করার ইচ্ছুক, প্রথম থেকে স্বপ্ন, তারা কম্পিউটার অপারেটরে আবেদন করবেন। এখানে বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে স্নাতক ডিগ্রি পাস লাগবে, সাথে আপনাকে একটি কম্পিউটারে ভালো মানের অভিজ্ঞতা লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে দুজন স্থায়ী, চারজন অস্থায়ী। অস্থায়ী এখানে অস্থায়ী এখানে ঘাবড়ানোর কোনো কিছু নাই। স্থায়ী বাদে দুজন নিয়োগ দেবে, আর অস্থায়ী যারা তাদেরকে চার পাঁচ মাস বা এক বছর পরে তা তাদেরকে স্থায়ী করে দেওয়া হয়। এরপর আছে দেখেন দু নম্বরে যেটা আছে টেইলার মাস্টার। এখানে ছয়জন লোক নিয়োগ দেবে। আপনাকে যে টেইলারের কাজের অভিজ্ঞতা বা ভোকেশনাল থেকে আপনাকে এই এই কাজে ভোকেশনাল থেকে আপনাকে এসসি পাস করতে হবে এবং টেইলার কাজে যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনার জন্য সরকার এই চাকরিটা ইজি হয়ে যায়। এখানে তিনজন স্থায়ী এবং তিনজন অস্থায়ী হিসেবে নিয়োগ দেবে। এরপরে উচ্চমান সহকারী, এখানে লোক নেবে নয়জন। উচ্চমান সহকারীতে কিন্তু ভালো মানের একটা পদ, উচ্চমান এবং উচ্চমান সহকারী পদটা কিন্তু খুবই সম্মানজনক পদ। এটা উচ্চমান সহকারীতে এখানে নয়জন লোক নিবে, তার মধ্যে একজন স্থায়ী, আটজন অস্থায়ী। এরপরে এখানে আপনার আবেদন করতে হলে আপনাকে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। এত কষ্টের বিনিময়ে একটা স্নাতক ডিগ্রি পাস করছেন, এটা কাজে লাগান, একটা আবেদন করেন, দেখবেন বলা যায় না কার ভাগ্য কোথায় আছে। এখানে কম্পিউটারের আপনাকে কম্পিউটারের বেসিক ধারণা জানা থাকতে হবে। এরপর আছে আপনার দেখেন চার নাম্বারে আর্টিস্ট ডিজাইন, আর্টিস্ট ডিজাইন যেটা আছে সেখানে আপনার সেখানে তিনজন লোক নিয়ে দেবে, তিনজন আপনার স্থায়ী হিসাবে লোক নিয়োগ দেবে। আপনাকে এই বিষয়ে একটা ডিপ্লোমা লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন এই পদের জন্য। এই এই পদের আপনাকে অভিজ্ঞতা লাগবে। এরপর এরপরে আপনার এই পদের গেল চার নাম্বার। এবার হচ্ছে আপনার পাঁচ নাম্বারে প্যাটার্ন ডিজাইনার। এখানে প্যাটার্ন ডিজাইনার যেটা আছে সে সেখানে আপনার পাঁচজন লোক নিয়োগ দেবে। এখানেও আপনাকে এই কাজে একটা এই কাজের অভিজ্ঞতা লাগবে। মূল কথা যে সকল এই সকল কাজে কিন্তু ডিজাইনার কাজের কিন্তু অভিজ্ঞতা আপনাকে অবশ্যই লাগবে বা এই বিষয়ে একটা ডিপ্লোমা লাগবে, তাহলে আপনি এ পদে আবেদন করতে পারবেন। এখানে তিনজন স্থায়ী, দুজন অস্থায়ী। এরপর আছে এরপর আছে আপনার টেকনিক্যাল টেকনিক্যাল পদে এখানে লোক নিবে সতেরো জন, টেকনিক্যাল পদে লোক নিয়োগ দেবে সতেরো জন। সতেরো জনের মধ্যে আপনার পাঁচজন স্থায়ী আর বারো জন অস্থায়ী। তো এখানে আপনাকে ভোকেশনাল থেকে আপনাকে একটি উচ্চ এসএসসি পাস করতে হবে, তাহলে আপনি টেকনিক্যাল পদে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার সাত নম্বরে দেখেন লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট যেটা আছে সেখানে পাঁচজন লোক নিয়োগ দেবে, তার মধ্যে একজন স্থায়ী, চারজন অস্থায়ী। এখানে আবেদন করতে হলে আপনাকে কি লাগবে, একটা বিজ্ঞান বিভাগ থেকে একটা বিজ্ঞান বিভাগ থেকে একটা ডিপ্লোমা লাগবে, তাহলে সরি বিজ্ঞান বিভাগ থেকে আপনি উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন এই পদে। এরপরে দেখেন বিশ জন, আট নাম্বারে দেখেন আপনার আট নাম্বার যেটা বলছে বিশ জন লোক নিয়োগ দেবে অফিসার কাম কম্পিউটার ক্ষুদ্র করি, শুধুমাত্র বিশ জন কিন্তু স্থায়ী। এখানে কিন্তু কোনো খুবই একটা মজার একটা পদ, বিশ জন সরকারি চাকরিতে নিয়োগ দেবে কম্পিউটার পদে, সেখানে কিন্তু বিশ জন স্থায়ী। কিন্তু এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার বেসিক ধারণাগুলো জানা থাকতে হবে। যাদের কম্পিউটার অভিজ্ঞতা নাই, আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলি, আবেদনটা করা করে ফেলেন। আবেদন করার পরে আপনারা তিন চার মাস সময় পাবেন, এর ভিতরে যে কোনো একটা সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে একটা তিন মাসের কোর্স করে নেন, এতে আপনার যে কম্পিউটার বেসিক ধারণাগুলো আছে এগুলো আপনার জানা হয়ে যাবে। আর প্রতি মিনিটে বাংলা বিশ, ইংরেজি বিশ শব্দ টাইপিং তো অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যখন কম্পিউটার শিখবেন তার মধ্যে সবচেয়ে যেটা টাইপিংয়ে অভিজ্ঞতা দিবেন, টাইপিংটা একটু ভালো করে স্পিড, যত বেশি স্পিড করতে পারেন তত বেশি আপনার জন্য ভালো। আর বর্তমানে চলতে গেলে আপনার কম্পিউটার বিকল্প কিছু নাই, কম্পিউটার সব সব যারা সরকারি চাকরির যে কোনো পোস্টের মানুষ কম্পিউটারটা শিখে রাখেন, এটা আপনার জন্য অনেক বেশি উপকার আসবে। এখানে বিশ জন লোক নিয়োগ দেবে কম্পিউটার পদে, তাও উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস করে আপনি আবেদন করতে পারবেন। এরপরে আছে আপনার নয় নম্বরে দেখেন মেকানিস্ট, এখানে সতেরো জন লোক নিয়োগ দেবে। যারা মেকানিস্টে নিচে আপনারা আবেদন করবেন তারা তাদেরকে একটা উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং এই মেকানিক্স কাজের আপনাকে অভিজ্ঞতা লাগবে, তাহলে আপনি এ পদে আবেদন করতে পারেন। সতেরো জন লোক নিয়োগ দেবে। এবার আসেন আপনারা এখানে যেটা আছে দশ নম্বরে দেখেন হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, দুজন লোক নিয়োগ দেবে। বাণিজ্য বিভাগ থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক পাস করলে আপনি আবেদন করতে পারবেন।
এরপর আপনার এগারো নাম্বারে এসে আবার আবার আর্টিস্ট আছে, এখানে আপনার একজন লোক নিয়োগ দেবে। আপনাকে অঙ্কন কারুকার্য মানে মূল কথা আর্টিস্টের কাজের অভিজ্ঞতা লাগলে আপনি আবেদন করতে পারেন, এখানে একজন লোক নিয়োগ দেবে। এরপর আছেন আপনার বারো নাম্বার বয়লার অপারেটর, এখানে আপনার পাঁচজন লোক নিয়োগ দেবে। পাঁচজন লোকে এখানে আপনাকে এই বিষয়ে অভিজ্ঞতা লাগবে, সাথে আপনাকে একটা এসএসসি পাশের একটা সার্টিফিকেট লাগবে। এরপর আছে আপনার তেরো নাম্বার দেখেন ইলেকট্রিশিয়ান লোক নেবে আপনার চারজন। এই পদে আবেদন করতে হলে আপনাকে ইলেকট্রিশিয়ান কাজ কাজে অভিজ্ঞতা লাগবে, সাথে আপনাকে একটা এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। এরপর আসেন আপনার ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এখানে আপনার লোক নেবে পনেরো জন। এ পদে আবেদন করলে আপনাকে একটা বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ভোকেশনাল থেকে মূল কথা যারা এই সকল কাজের অভিজ্ঞতা জানেন তারা এই সকল কাজ খুব দ্রুততে পাবেন। এরপর অফিস সহায়ক দেখেন, পনেরো নম্বরের অফিস সহায়ক লোক নেবে সাতষট্টি জন, সবচেয়ে বেশি লোক এখানে নেবে অফিস সহায়কে। তার মধ্যে চোদ্দ জন স্থায়ী এবং তিপ্পান্ন জন অস্থায়ী। শুধুমাত্র এসএসসি পাস, যদি একটি এসএসসি পাস সার্টিফিকেট থেকে থাকে আবেদনটা করতে পারেন। এখানে আর তেমন কোনো কিছু লাগবে না, কোনো অভিজ্ঞতা লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু অভিজ্ঞতা হচ্ছে আপনার একটা সার্টিফিকেট। আপনার যদি এসএসসি পাস একটা সার্টিফিকেট থাকে আবেদনটা করে ফেলেন। ভালো একটা মন্ত্রণালয়, এটি একটি রাজস্ব খাতভুক্ত একটি চাকরি। আমি মনে করব এই সকল চাকরি কিন্তু মিস করবেন না, এগুলো কিন্তু বারবার সুযোগ আসে না। এগুলোতে কিন্তু আপনি একটু একটু পড়ালেখা সিস্টেমে করলে কিন্তু সরকারি চাকরিগুলো পাওয়া যায়। বর্তমানে প্রত্যেকটা সরকারি চাকরি কিন্তু নিজের যোগ্যতা হচ্ছে। তো এখানে দেখেন আপনার সাতষট্টি জন লোক নিয়োগ দেবে। অবশ্যই আপনি ভিডিওটা দেখলে আপনি আমি রিকোয়েস্ট করবো আপনাকে আপনি আবেদনটা করে ফেলবেন। এরপরে দেখেন ষোলো নম্বরে দেখেন নিরাপত্তা প্রহরী, পাঁচজন নেবে, পাঁচজন কিন্তু স্থায়ী নিরাপত্তা প্রহরী। আপনার আপনার অষ্টম শ্রেণী মানে জুনিয়র কিছু সার্টিফিকেট থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। মালি নেবে একজন, মালি একজন লোক নিয়োগ দেবে। এই পদে আবেদন করতে হলে আপনাকে মালিক কাজের অভিজ্ঞতা লাগবে, সাথে আপনাকে জুনিয়র স্কুল মানে অষ্টম শ্রেণীর পাশে সার্টিফিকেট লাগবে। বাবুর্চি দুজন লোক নিয়োগ দেবে। বাবুর্চি কাজ আপনার রান্নাবান্না কাজ রান্নাবান্না কাজ জানেন একটা, তাহলে আপনার জন্য এটা ফিট। এবং জুনিয়র সার্টিফিকেট মানে একটা জেএসসি পাশে একটা সার্টিফিকেট লাগবে অষ্টম শ্রেণীর পাশে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এই হলো পুরোটা পদ। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে পদ সম্পর্কে অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে হেল্প করবো। এবার আসেন আবেদন কীভাবে করবেন। আবেদনের সময়সীমা আপনার সার্টিফিকেটে আঠারো থেকে বত্রিশ বছর আছে কিনা দেখবেন, তাহলে আপনি এই পদ এই পদগুলো আবেদন করতে পারবেন। আঠারো থেকে যাদের বত্রিশ বছরের ভিতরে তারা আবেদন করতে পারবেন। এবার আসেন আবেদনটা কীভাবে করবেন। একবার ইজিতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি এটা বলার আগে আপনাদেরকে একটা কথা বলি, যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন, অলরেডি অনেকজন করছেন, একবারে নিট টেনশনে একবারে সংক্ষেপে ঘরে বসে আবেদনটা করতে পারবেন। স্ক্রিন উপর যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো ইমো দোনোটাই আছে, আপনারা যে কোনো জায়গায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার সার্টিফিকেট দিয়ে দেবেন, আমরা আপনার সার্টিফিকেট দেখে আপনার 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 কোন পদ আবেদন করবেন পদটা উল্লেখ করে দেবেন, তাহলে আমরা আপনাকে ইজিতে ঘরে বসে আপনি আবেদনটা করতে পারবেন। এখানে আপনারা চাইলে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন, যে কোনো কম্পিউটার দোকানে চাইলে আপনাদেরকে আবেদন করে দেবে। এটা হলো আবেদন link H T T P D O T R dot Teletalk dot com dot B D, এটি হচ্ছে তাদের সরকারি ওয়েবসাইট লিঙ্ক। এখানে আবেদনটা শুরু হবে চারে আগস্ট, আগস্ট মাসের চার তারিখে আবেদন শুরু এবং একত্রিশ তারিখে আবেদন শেষ। এর ভিতরে যদি আপনার আপনার নিয়োগ বিজ্ঞপ্তি দেখে থাকেন অবশ্যই আপনি আবেদন করবেন। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে আমাকে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করব। এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for my watching video. Thank you.